নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি এই মুহূর্তে যেখানে রয়েছি সেটা হচ্ছে একটা আদিবাসী গ্রাম। যে আদিবাসী গ্রামে মানুষজন এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কোনো কিছুর মধ্যে ভেদাভেদ নেই, কোনো কিছু নেই। তারা একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিলেমিশে এই গ্রামটাতে থাকে। তো সেই গ্রামটাই তোমাদেরকে আজকে এক্সপ্লোর করব। তো তারা হচ্ছে এমনই একটা গ্রাম যেখানে হচ্ছে মানুষ একবেলা রান্না করে একবেলাই তাদের খাওয়া দাওয়া করে। তো সেরকমই একটা গ্রাম তোমাদেরকে আজকে এক্সপ্লোর করব। তারা কিভাবে তাদের কিভাবে জীবনযাপন কাটে, তাদের স্বাস্থ্য কেমন, সেখানকার যাতায়াতের ব্যবস্থা কেমন, সব নিয়েই এই আজকের ভিডিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুবই ভালো লাগবে, খুবই ইন্টারেস্টিং হবে। আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, তো এই ভিডিওর মাধ্যমে যদি কোনো সহৃদয় ব্যক্তি বা কোনো ধরনের সংস্থা থেকে তোমরা এই ভিডিওটা দেখো, তারা যদি একটু হেল্প করার চেষ্টা করো, তাহলে এদেরকে যদি কোনো চাল ডাল বা হচ্ছে কোনো বস্ত্র দিয়ে সাহায্য করতে চাও, তাহলে অবশ্যই আমি ভিডিওর কিভাবে আসবে এখানে, তো সেইটা আমি তোমাদেরকে ভিডিওর ডেসক্রিপশানে লিখে রেখে দেবো। তো তোমরা এসে তো এই জায়গায় তোমরা যদি মনে করো তাহলে অবশ্যই একটু হেল্প করার চেষ্টা করো। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভীষণই ভালো লাগবে। 20 আর এই 5টা 20-র নামখানা লোকাল ধরেই কিন্তু আমরা যাব। অলরেডি ট্রেন দাঁড়িয়ে রয়েছে স্টেশনে, নামখানা লোকাল। তো এই ট্রেন ধরে, এই পাশে যে ট্রেনটা রয়েছে এই ট্রেন ধরে, মানে 20 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে এই ট্রেন। এই ট্রেন ধরেই আমরা নামখানা পর্যন্ত যাব। তো 5টা 20 বাজে, তো লোক কিন্তু একেবারে কম নেই সাউথ ডিভিশনে। দেখো বেশ কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু আমাদের নৌকা চলে এসছে। আর এই নৌকাতে করেই কিন্তু আমাদেরকে ওপারে যেতে হবে। ওপারের যে গ্রামটা আছে সেটা তোমাদেরকে এক্সপ্লোর করব। তো এখানকার মানুষজনের কিন্তু ট্রান্সপোর্টেশন বলতে কিন্তু এই নৌকা। আর এই নৌকাতে করেই কিন্তু দেখো সবাই কিন্তু বাইক, ওপার থেকে যেসব বাইক আছে যাদের, তারা কিন্তু এই বাইকগুলোকেও কিন্তু পারাপার করছে। তো দেখো কত মানুষ একসঙ্গে কিন্তু এই নৌকাতে করে যাতায়াত করছে। আর এই হচ্ছে যুধিষ্ঠির জানার ঘাট। এই ঘাট থেকে বেরিয়ে তারপরে কিন্তু ওপারে যাচ্ছে। তো এখানে যারা প্রচুর মানুষ কাজের জন্য বা কারোর আত্মীয় স্বজনের বাড়ি, তাদের জন্য মানে বাড়িতে যাওয়ার জন্য কিন্তু এইভাবে মানে যাতায়াত ব্যবস্থা।
যুধিষ্ঠির জানা ফেরিঘাট থেকে নৌকা ছেড়ে দিল। আর দেখো কতটা ভিড় হয়ে গেছে। আর এইভাবেই এখানকার যোগাযোগ ব্যবস্থা, মানে এক দ্বীপ থেকে আর এক দ্বীপে যাতায়াত।
তো আমরা নদী মানে নৌকাতে করে কিন্তু চলে এলাম, কিন্তু পৌঁছে গিয়ে মানে প্রায় চলে এসেছি। এবার কিন্তু তোমাদেরকে এই গ্রামটা পুরো ভালোভাবে এক্সপ্লোর করে দেখাবো। তো আমরা টোটোতে করে প্রায় 7 কিলোমিটার পর্যন্ত চলে এলাম। তো এটা কিন্তু আমাদের যে মেন স্থান সেই মেন স্থান না, এটা প্রায় 7 কিলোমিটার আসার পরে আমাদেরকে এখানে নামিয়ে দেওয়া হলো। তো আমাদেরকে হেঁটে বললো যে সামনে আর একটা টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে আরও 5 কিলোমিটার আমাদেরকে যেতে হবে, গিয়ে তারপরে কিন্তু আমাদের যে মেন যে ডেস্টিনেশান সেই জায়গায় কিন্তু আমরা পৌঁছাবো। তো দেখো পুরো একদম পুরো যে বিচ আছে সেই বিচের পুরো একদম কাছে চলে এলাম। আর ওপাশটাই হচ্ছে মানে এই ঘাট মানে এটা বিচটা পেরোলেই কিন্তু ওপাশটাই হচ্ছে জি প্লট, যেটা কিন্তু ভারতের একদম শেষ। দেখো কি লাগছে, এটা কিন্তু পুরো একদম গোয়ার মতন ফিল দিচ্ছে। তোমাদেরকে না দেখলে, তোমরা যদি না আসো তাহলে বুঝতে পারবে না। কিন্তু এখানে আসতে গেলে একটা যেটা সমস্যা সেটা হচ্ছে এখানকার মানে ট্রান্সপোর্টেশান সিস্টেমটা কিন্তু খুবই বাজে। প্রথমত চার চাকা নিয়ে তো আসাই যাবে না। তো পরিবারের সঙ্গে যদি কেউ আসো তাহলে কিন্তু তোমাদেরকে যেমনভাবে আমি আসা দেখিয়েছি যে প্রথমে কাকদ্বীপ আসতে হবে, কাকদ্বীপ থেকে তারপরে পাথর প্রতিমাতে হচ্ছে বাসে করে আসতে হবে, বাসে করে আসার পরে একটা নদী পার হতে হবে, নদী পার হওয়ার পরে তারপরে কিন্তু যে অটোগুলো মানে ইয়েগুলো আছে, টোটোগুলো আছে, সেগুলো পার করে তারপরে কিন্তু এখানে আসতে হবে। তো এখানকার একবার হাওয়া তোমরা যদি না আসো মানে বুঝতে পারবে না যে সামনাসামনি কত সুন্দর লাগছে, একবার দেখো। আর এই সাইডটা একবার দেখো কি লাগ। কোথায় বাড়ি? এই সামনেই। তোমরা কি করতে এসছো এখানটায়?
ঠাকুর আসছে।
ঠাকুর ভাসাতে। কি পুজোর ঠাকুর এটা? মনসা পুজোর ঠাকুর। তো মনসা পুজোর এখানে বিসর্জনের জন্য এসছো তাই তো? কবে হয়েছিল পুজো তোমাদের এখানে?
3 দিন চাইলে
3 দিন 4 দিন হয়ে গিয়েছে। তো তোমরা এখানে স্নান টান করো? এখানে স্নান করো না, বাড়ির পুকুর আছে সেই পুকুরেই স্নান করো তাই তো? আচ্ছা আচ্ছা। তো দেখো এখানে কিন্তু একটা মনসা পুজো টাইপের মনসা পুজো হয়েছিল, তো তারই বিসর্জনের জন্য কিন্তু আসছে। দেখো সবাই মিলে কত লোকজন মিলে কি সুন্দর লাগছে একবার দেখো। জয় মা মনসা,
ঠাকুর যাবে কোথাটা?
জয় মা মনসা। তো এরকম একটা পরিবেশ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, এরকম একটা বাঁধের ওপর থেকে, মানে ওপাশটাই হচ্ছে তোমাদেরকে দেখালাম যে বিচটা, তো সেই বিচের যে এক্সপ্লোর করার জন্য আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাবো। আর এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কি লাগছে একবার দৃশ্যটা না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কতটা সুন্দর একদম। তো বাঁধের এখানে দেখো, এখানে একটা বাড়ি রয়েছে, বাড়িটার অবস্থা দেখো কি সংকীর্ণ অবস্থায় রয়েছে, যে পুরোটা কিন্তু একদম ভেঙে চুরে, জানি না বাড়ির ভিতরে লোকজন থাকে কি থাকে না। তো এটা দিয়েই ভিতরটায় ঢুকবো, ঢুকে একদম তোমাদেরকে দেখাবো। মানে ওটা তো তোমাদেরকে মেন ঘাটটা দেখালাম, আর এটা হচ্ছে সেই জঙ্গলের পথ। তোমরা একবার দেখো কি ভয়ানক টাইপের লাগছে আর কি রোমহর্ষকর, মানে গা ছমছমে। জানি না ভয় লাগছে আমার, যদিও এখান থেকে যাওয়ার যাওয়া যাবে কি না জানি না, জানি না কোথা থেকে বাঘ বা সাপ আসতে পারে, তো এই দিকটা অ্যাভয়েড করাটাই বেটার। তো এখন আমরা মানে মেন যে এলাকাটা সেই দিকটাতেই যাব। তো চলো এই দিকটাতে না যাওয়াটাই বেটার মনে হবে। আস্তে আস্তে কিছু লোকের কাছে শুনলাম, জানি না এখানটায় বাঘ থাকতেও পারে। তো এখানে একটা জিনিস শুনে খুব অবাক লাগলো, যেটা হচ্ছে বলছে আমাদের ভয় লাগে না, মানে ওখানকার স্থানীয় মানুষরা বলছে যে আমাদের কোনো তেমন একটা ভয় লাগেই না যে বাঘ আসছে, কিন্তু তোমাদের হয়তো ভয় লাগতে পারে। তো এখানকার মানুষ কিভাবে থাকে যে প্রতিনিয়ত তাদেরকে ঝুঁকি সম্পূর্ণভাবে বেঁচে থাকতে হয় এবং প্রতিনিয়ত কিন্তু তাদের কোনো না কোনো বিপদ, প্রথমত প্রাকৃতিক ঝড় ঝঞ্ঝা, নানা রকম প্রাকৃতিক দুর্যোগ লেগে থাকে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে বাঘ, কুমির, সাপ, নানা ধরনের কিন্তু বিপদের কিন্তু সবসময় সম্মুখীন হতে হয়। কিন্তু দেখো কেমন জায়গা, যে এখান থেকে যদি কখনো বাঘ আসে তাহলে যে দৌড়ে আদৌ কুল পাবো কিনা সেটাই এখন মানে এর মতন। মানে এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাতে কিন্তু কোনো লোকজন আমি দূর দূরান্তে দেখতে পাচ্ছি না, শুধু বাড়ির সামনেগুলোতে ছাগল ঠাগল বাঁধা রয়েছে। তো বড় কিছু যদি আসে তাহলে আমাদেরকে কিভাবে দৌড়াতে হবে সে একমাত্র ভগবান জানে। তো ভগবানের কাছে এটাই আমার প্রার্থনা যাতে এরকম কোনো কিছু না হয় আমাদের সঙ্গে। তো এখানে যেতে যেতে একটা জিনিস আমার খুব মানে ভালো লাগলো, এই এত সুন্দর বাড়ি, তার বাড়ির সামনে কিন্তু দেখো ডালিম হয়ে রয়েছে। দেখো এগুলো বড় বড় একটা একটা ডালিম, এ দেখো, জানি না এটা খাওয়ার উপযোগী কি না, কত সুন্দর লাগছে। আর বাড়িটা একবার, পরিবেশটা একবার দেখো, যে পুরো একদম কাঁচা দেয়াল, উপরে খড়ের চাল, কি সুন্দর লাগছে একবার দেখো। কি সাপ?
বড়া সাপ।
বোড়া সাপ।
হ্যাঁ, মানে বিষধর সাপই।
এটা বিষধর সাপ।
হ্যাঁ হ্যাঁ
এই মানে এই সাপে কামড়ালে মানুষের মৃত্যু আছে?
হ্যাঁ হ্যাঁ, একে মেরে পুড়িয়েছি।
হ্যাঁ, তো এগুলো মরে গেছে নাকি? মেরে পুড়িয়েছেন?
হ্যাঁ, আর বাতাসে যেতে হয়ে যাবে, সন্দেহ থাকবে, কোনো সময় যেতে পারে।
না হলে তো এই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যেতে পারে। তো আমরা তো এই দিকতে যাচ্ছি, এরকম কোনো সাপ দেখলে তাহলে তো প্রবলেম।
হ্যাঁ আছে, বড় বড় জন্তু আছে এসব আছে।
বড় বড় জন্তু বলতে কি কি টাইপের জন্তু?
তপ সাপ আছে, বড় সাপ আছে।
বোড়া সাপ।
হ্যাঁ
আর আর মানে বিষাক্ত সাপ, বিষাক্ত সাপ তো নিশ্চয়ই আছে।
হ্যাঁ, বিষাক্ত তপ সাপ মানে বিষাক্ত সাপ, ওই জ্যাক বলে মনসা ধাম ঠাকুরের যে ফল থাকে সেই সাপ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এরকম ধরনের সাপ আছে। মানে তো সাপ তো এখান থেকে যদি কারুর সাপে কাটে তাহলে এখানকার আশেপাশে কি কোনো হাসপাতাল টাইপের কোনো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, হাসপাতাল আমার বদল বাজারে আছে, না না পাথর যেতে হবে,
আচ্ছা, তো মানে এখান থেকে যদি সেই চিকিৎসার না সমাধান হয় তাহলে ট্রান্সফার করে।
তাহলে পাথর যেতে। হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট পাথর যাওয়া হয়।
তো রাত বেরাত তো খুবই প্রবলেম হয় আপনাদের, ডাইরেক্ট পাথর যেতে হয়। তো
এখানে আমরা হাসপাতাল থেকে ডাক্তার থাকে না সেই সময়।
আচ্ছা, হ্যাঁ,
মাঝে মাঝে থাকে, মানে ওই রাত্রে রাত্রে কামে না, এখানে থাকে না, যেটা ডিউটি ওর বলে যায়।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের কি নিজস্ব নৌকা টৌকা আছে?
এবার পাথর থেকে বা নিজস্ব নৌকা না ভাড়া করতে হয়।
ভাড়া করতে হবে, সেক্ষেত্রে তো অনেক টাকা বেশি দিয়ে তারপরে যেতে হয়।
হ্যাঁ
তো এরকম পরিস্থিতি তো খুবই সমস্যা সৃষ্টি হয়, প্রচুর সমস্যা হয়।
হ্যাঁ, এখানে সমস্যা হয়, প্রচুর সমস্যা।
তো আপনাদের এইভাবেই তো জীবন খুব কষ্টেই কাটছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের এখানে জলের সমস্যা আছে নাকি জল মোটামুটি ভালো পাওয়া যায়? মানে
মোটামুটি জলের সমস্যা প্রচুর। আমাদের নদীর ধারে জল অবশ্যই শর্ট, এত লবণ জলের ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের তো সব তো এইখান থেকে লবণ জল, আমাদের বাড়ি পুরো লবণ জল, টিউবওয়েলের জলের উপরে নির্ভর।
আচ্ছা, টিউবওয়েলের জলের তো সেটা কি দিনে কবার আসে?
হ্যাঁ,
মানে চেপা কল তো নেই, সব হচ্ছে ওই টাইম কল দেখলাম দু একটা জায়গায়। তো কোনো সময় জল পড়ে, কোনো সময় জল পড়ে না, মনে হয় 3 টাইম জল আসে, মানে ঠিকঠাক আসে।
টাইম বলতে 3 টাইম জল ছাড়ে। হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের কাছাকাছি তো, ওইটা এইখানে যে বাড়ি, আমার বাড়িটা এইটা বাড়ি হচ্ছে, ওই যে গাছ হচ্ছে বাড়ি হচ্ছে, ওই যে গাটা ওইখানে আমার নতুন বাড়ি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইটা আমার বাড়ি, এটা একটা বাড়ি হবে।
আচ্ছা, এইখানে বাড়ি করবেন আপনি?
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা আমার জায়গা, এইখান থেকে জায়গা, ওই জায়গাটা কিনে 1.5 বিঘা জায়গা কিনে।
আচ্ছা, তো এটা কি আপনার কেনা জায়গা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর কেনা জায়গা? আচ্ছা,
ওটা 3.5 লাখ টাকা দিয়ে কিনে আছে সেখান থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা প্রায় 4 লাখ 4.5 লাখ টাকা কিনা হয় সেইখান থেকে।
আচ্ছা আচ্ছা।
হুম,
তো আপনাদের খুবই সমস্যায় দিন কাটে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের মেন জীবিকা কি? মানে আপনারা মৎস্যজীবী, মৎস্য মানে মাছ ধরেন, সেই মাছ বিক্রি করেন, তাই তো?
মৎস্যজীবী। হ্যাঁ, নদীতে
তো আপনার কি এই নদীতে ধরেন নাকি সমুদ্রে ধরেন?
না, সমুদ্রে, আমাদের নদীর, আমার পেচিং ট্রলার।
আচ্ছা, আপনি ট্রলারে করে যান, সেখান থেকে গিয়ে মাছ ধরেন, সেটা কোথায় বিক্রি করেন?
হুম, আমাদের শিয়ালদা, পাতিপুকুর ওই লাইনে যায়।
বা শিয়ালদা, পাতিপুকুর ওইসব দিকে চলে যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে একটা নাকি দুদিন তিন দিন মাছ ধরেন নাকি একদিনের দিন মাছ ধরে চলে যান?
না, একদিনে মাছ একদিনে আসি, মানে আমাদের এই আষাঢ় থেকে ভাদ্র মাস পর্যন্ত রোজ নামানো আসতে হয়।
একদিনে? হ্যাঁ, রোজ।
হয়, আমাদের বমলা মাছ, এই নরম টাইপের বমলা মাছ।
আচ্ছা, ওই যে কাকলে মাছ যেগুলোকে বলে, যে মাছ সামনেটা পাখির ঠোঁটের মতন, ওই মাছগুলো কি?
হ্যাঁ, পাটি এরকম বড়।
আচ্ছা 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 আচ্ছা
হুম,
আচ্ছা। তো এইখানে এখানে আস্তে আস্তে শুনলাম এখানে বেশিরভাগ মানুষের হচ্ছে এই মাছ ধরা কাজ শুনলাম। তো মাছ টাছ ধরেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীতে মাছ ধরা হয়, নদীতে মাছ ধরা ধরি, বুড়ি, মিন।
আচ্ছা, মিন ধরেন। মিন বলতে মিন কি জিনিস?
মিন বলতে জাল টানা হয়, নেট জাল।
হ্যাঁ,
এই নেট জাল এই ধারে ধারে টানা হয়, ধরে ছোট ছোট বাগদা যেটা বলা হয় আর কি, বাগদা হয়।
আচ্ছা আচ্ছা, বাগদা, মানে বাগদা চিংড়ি মাছ।
হ্যাঁ, বাগদাটা হয়। হ্যাঁ, চিংড়ি মাছ।
আর ওই বাগদা চিংড়ির বাচ্চাকে কি মিন বলে?
ওই, হ্যাঁ, মিন বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারলাম যে ওই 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 বাচ্চাগুলোকে ধরেন।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ধরে পরে বড় হয়, পাইকারিতে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওরা তার কথায় বিদেশে দেয়। আর আমরা এই ওই স্থানীয় লোক আমাদের কাছ থেকে কিনে নেয় আর কি।
আচ্ছা, আপনারা কোথায় বিক্রি করেন এই মাছ? স্থানীয় লোক কিনে নেন?
হ্যাঁ,
তো কেমন দাম পান আপনারা? আপনারা মনে হয় তো সেই পরিমাণে দাম পান না আপনারা যতটা কষ্ট করে।
দাম ওই 100 টাকা হাজার, মানে হাজার দেয়। এক, হ্যাঁ,
100 টাকা হাজার? বাগদা মাছের, বাগদা চিংড়ির তো প্রচুর টাকা দাম।
প্রচুর টাকা দাম, কিন্তু আমাদের কাছ থেকে ওই মানে আনটা যে আমরা ধরি তো, ওইটা আমরা।
আপনাদের জীবনের এত রিস্ক নিয়ে আপনারা ধরছেন, এই সামনেই তো জি প্লট, তো এইখান থেকে বাঘ ঠাগ আসার ভয় বা অনেক ধরনের সমস্যা সম্মুখীন আপনার হয়ে আপনারা মাছ ধরছেন, কিন্তু আপনাদেরকে এত টাকা কম দিচ্ছে।
হুম হুম, আমাদের এই বাইরের সমুদ্রে এই যে নৌকো টৌকো আছে না, এরা যায় বাইরের সমুদ্রে যায়।
হ্যাঁ,
আমরা আমাদের ছোট নৌকা, আমরা বাইরে বেশি দূরে যেতে পারি না, আমাদের ছোট নৌকা এইগুলো মাছ ধরি।
আচ্ছা, এইগুলোতে আপনারা মাছ ধরেন তাই তো?
হুম হুম হুম।
তো আপনাদের মেন জীবিকা তো এখানকার চাষবাস তাই তো?
এই চাষবাস আর এই মিন ধরা, লোকের বাড়িতে হাজরা কাজ করা, এইসব করে শ্রমিক কাজ করে আমরা মোটামুটি আমাদের জীবনযাপন করি।
পুকুর রয়েছে, পুকুরটা খুব সুন্দরভাবে কি লাগছে একবার দেখো।
আগের বারে একজন এসেছিল।
আচ্ছা, ভালো আছো? তো তোমাদের এইটা এই পুকুরে স্নান করছো তোমরা? এইটা হচ্ছে তোমাদের বাড়ি নাকি দোকান এটা?
না, এটা দোকান।
আচ্ছা, তো খুব সুন্দর জল তো, আমারই মনে হচ্ছে একবার নেমে স্নান করে নি। নৌকা ওখানে ডুবে রয়েছে নাকি?
হ্যাঁ, লোক নেমেছে।
আচ্ছা, তোমরা এই নদীতে মাছ ধরতে যাও?
হ্যাঁ, এই তো মাছ এলো।
হ্যাঁ, এই যে আপনি মাছ ধরতে যান?
আমি মাঝি নৌকা,
আচ্ছা, আপনি নৌকার মাঝি, তো আপনারা অনেক দূরে দূরে যান মাছ ধরতে?
অনেক দূরে চলে যাই, বঙ্গোপসাগরে।
বঙ্গোপসাগর, এই সামনেই তো বঙ্গোপসাগর পুরো একদম মিলিত হয়েছে বঙ্গোপসাগর, সেটাই বলছি।
এইটা বঙ্গোপসাগর।
তো কতদিন অন্তর অন্তর যান আপনারা মাছ ধরতে?
আমরা ওই ধরো আজকে চলে গেলাম, 5-7 দিন বাদে উঠি ওখান থেকে।
হ্যাঁ, 5-7 দিন বাদে ওঠেন। কি কি মাছ পান, কেমন ধরনের মাছ পান?
হ্যাঁ, ওই ইলিশ, তারপরে বমলা।
আচ্ছা, ইলিশ মাছ পান। এই তো ইলিশের সময় চলে আসলো পুরো এক মাস বাদে।
হ্যাঁ, আর এক মাস বাদে
তো এই মাছ কোথায় ধরেন, মানে বিক্রি করেন কোথায় আপনারা?
বিক্রি করেই আমরা ডায়মন্ড, কলকাতা।
ডায়মন্ড। আচ্ছা, তো কেমন কেমন হচ্ছে দাম পান আপনারা?
দাম ওই সিজনে
যে যে পরিমাণে দাম পাওয়ার কথা সে পরিমাণে তো নিশ্চয়ই পান না।
না,
তো কেমন কেমন দামে মানে ইয়ে হয়?
ওই প্রথমে যদি গাং চললে, নৌকো চললে ওই প্রথম প্রথম 600-700 টাকা কেজি হয়, তারপরে কমে আসে 200-300 টাকা, এরকম
হ্যাঁ, 600-700 টাকা, 200-300 টাকা কেজি হয়। তো 200-300 টাকার যে মাছগুলো সেগুলো কেমন সাইজ হয়?
400-500।
400-500 গ্রাম। তো এই 400-500 গ্রামের ওয়েটের তো আমাদের ওদিকটায় প্রায় 800-900 গ্রাম, মানে 900 টাকা করে কেজি প্রায়।
আমাদের এখানে একটু দাম কম।
তো কেউ যদি এখানে আসে তো তা আপনাদের কাছ থেকে মাছ কিনতে পারবে?
হ্যাঁ, কেন কিনতে পারবে?
মানে আপনারা, মানে আপনার যে দাম সেই দামই নেবেন তাই তো?
হ্যাঁ, আমাদের বাড়ির সামনেই এইটা দোকান।
তা আপনার বাড়ি কি সামনে? এটা কি দোকান নাকি? দেখো এখানকার দোকানের অবস্থাটা একবার দেখো। এখানে কি মাছ ভাজা বিক্রি হয় নাকি?
এখানে ওই চা পান,
আচ্ছা, চাটা বিক্রি হয়। আচ্ছা, দেখতে পাচ্ছি। আচ্ছা, এই জায়গাটায় কি কি রয়েছে?
এখানে ওই বাগদা মিন।
বাগদার মিন্ট মানে ধরে রেখেছেন নাকি? তো দেখাই যাচ্ছে না, তো একেবারে ছোট ছোট মনে হচ্ছে, তো দেখতেই পাবো না আমরা, তো খালি চোখে তো আমরা বুঝতে পারবো না। ওরে বাপ রে বাপ, তো দেখাই যাচ্ছে না এখানে। ওই বাড়িটা কি আপনাদের নাকি? ওই যে যে ভিতরের বাড়িটা? তো চলো একবার দেখাই এখানকার মানুষজন। কাকু ভালো আছেন? তো আপনার বাড়ি এখানে নাকি?
এই তো
আচ্ছা, আপনি কি মাছ ধরার মানে মাছ টাছ ধরেন নাকি?
মাছ ধরি মাঝি।
মানে আচ্ছা, আপনি মাঝি তাহলে?
না না, গাঁও।
আচ্ছা, আপনারা মাছ টাছ ধরতে যান ওই বঙ্গোপসাগরে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে একটা জিনিস আমি দেখলাম, তো এখানে কারেন্ট টারেন্ট ঠিকঠাক পৌঁছেছে?
না, কারেন্ট ঠিকঠাক পৌঁছায়নি বলতে ওই যে গন্ডগোল হয়ে ওই সে পর্যন্ত হয়ে গেছে।
আচ্ছা,
এটা এতগুলো ঘর কারেন্ট নেই।
হ্যাঁ, এতগুলো ঘর কারেন্ট নেই, তাই গরমে তো প্রচুর কষ্ট হয় আপনাদের, প্রচুর কষ্ট তো আপনাদের।
হ্যাঁ, আমাদের কষ্ট হয়। হ্যাঁ,
তো আপনার সোলার সিস্টেমও নেই এখানে?
সোলার না, না সোলার।
সোলার সিস্টেমও নেই এখানটায়।
তো রাত্রেবেলা আপনারা অন্ধকারে থাকেন কি করে?
কী করবো আর দাদা,
মানে কিসে ল্যাম্পো ট্যাম্পো জ্বালিয়ে থাকেন নাকি?
ল্যাম্প আছে, আর ওই যে আমাদের ইয়ে আছে, ওই যে ইয়ে লাইট দিয়েছিল একটা করে, ওই যে ছোটো, হ্যাঁ চার্জার লাইট, ছোটো প্লেট ওটা,
চার্জার লাইট? আচ্ছা, তা ওই চার্জ দেন কিসের? ওই সোলার?
ওই ছোটো প্লেট আছে।
আচ্ছা, সোলারেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ছোটো প্লেট আর কি, এই একটা আলো জ্বলে, তা আবার 3 ঘন্টা, এর বেশি জ্বলবে না।
আচ্ছা, সোলার সিস্টেমেই চার্জ দেন সে। আচ্ছা, এখানে একটা আলো জ্বলে, 3 ঘন্টার বেশি যাবে না। তো এখানের মানুষজনের যদি কোনো প্রবলেম হয় রাত বেরাত, তাহলে ডাক্তারখানা আছে আশেপাশে?
ডাক্তারখানা আসে বলতে ওই বাজারে, ওই বজলুর।
ওই বাজারে? সেই ভীষণ পরিস্থিতি খারাপ তো সেই জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে কোথায় ট্রান্সফার করতে হয়?
পাথর, পাথর ওখানে না যদি হয় কাকদ্বীপ, কাকদ্বীপ থেকে ডায়মন্ড।
সেই পাথরে আবার ওইখানে। তো ওই রাত বেরাত যদি কোনো প্রবলেম হয় তো
ওই তো আমাদের অসুবিধা হয় তো, আবার রাত্রে তো নৌকা ওখানটায় ঠিক মতন মানে ভাড়াটা বেশি নেয়, তাকে ডেকে নিয়ে আবার যেতে যেতেও অনেক সমস্যা হয়।
আচ্ছা অনেক সমস্যা হয়, তাই তো? তো এই জলে, এই কলে জল পড়ে না নাকি?
জল পড়ে না। আমরা যখন থেকে আইলা হচ্ছে ততক্ষণ থেকে আমরা এই নোনা জলে গা ধুচ্ছি।
নোনা জলে গা ধুচ্ছেন, তা তো খুবই সমস্যা। তা খাওয়ার জলে কি করেন?
কল থেকে দূর থেকে কল থেকে জল নিয়ে এসে তবে যে খাওয়া।
সে কত কত দূর থেকে আপনারা? প্রায় আধ ঘন্টার মিনিমাম রাস্তা,
আধ ঘন্টা রাস্তা।
না না, আধ ঘন্টা হবে না ওটা।
একটু কম, মানে ওখান থেকে জল নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করতে হয়।
হাসপাতাল যাইতে 2 ঘন্টা, তখন।
আচ্ছা, তো এই হচ্ছে আপনাদের বাড়ি, এই বাড়িতে থাকেন আপনারা?
হ্যাঁ
বাড়ির ভেতরটা একবার দেখেন, এটা কি রান্নাঘর নাকি?
চলো ভিতরে যাবো, চলো।
হ্যাঁ, ভিতরে তুই ভিতরটা একবার দেখো যে এটা রান্নাঘর নাকি?
না, এই বাইরে।
এটা বাইরে। আর আপনি
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি হলে এই চুলা করে রেখেছে, এখানে রান্না করি।
এইখানটায় রান্না করেন, আর ওই রুমটা দেখো একবার, এখানকার মানুষজনের বাড়ি ঘর, বাপরে বাপ।
আইসো ভিতরে আসো।
তো কিন্তু এইভাবে জীবনযাপন কাটছে আপনাদের, তো খুবই কষ্টকর
এইভাবে দিন যাপন।
এই এক্ষুনি আমরা মধু ভাঙতে গেছিলাম, মধু ভেঙে এই যে এক্ষুনি আসছি।
জীবনযাপন আপনার।
150 টাকা হয়েছে মধু পাই।
আচ্ছা আচ্ছা, মধু ভাঙতে যান আপনারা?
হ্যাঁ, মধু ভাঙতে যাই, ক্যাংড়া ধরতে যাই, মিন ধরতে যাই, সব রকম করে সংসার চলে।
আচ্ছা, মিনিট ধরতে।
চাল টাল কিনেছি, আনাজ বাজার টাজার কিনেছি, নাহলে কি
আচ্ছা, তো এখানে তো চাষবাসেরও খুবই সমস্যা, যে ইয়ে হয়ে গেলে, বন্যা হয়ে গেলে তখন তো চাষবাসও হয় না।
বন্যায় গেলে কি করবো? আমার ঘরে মানে সবার ঘরে সব আছে, কিন্তু আমার ঘরে সব থেকে কষ্ট হয়, আমার উপর দিয়ে সব কিছু চলে। আমার এতে স্বামী নেই, বাপ নেই, ভাই নেই, কেউ নেই, ছোটি ছোটি বোন, আর সব বিয়ে হয়েছে, মোট আছে চারজন। সব জনের দায়িত্ব আমার উপরে।
তো আপনার ছেলে মেয়ে কটা আছে?
আমার একটা ছেলে একটা মেয়ে ছোট, আর মা আর আমার বোন।
আচ্ছা,
এই দায়িত্বটা আমার। আমি সারাদিন মানে রাত্রে ঘুম হয়নি ঠিক মতন, আমি কি করব? সকাল হলে আমার প্রচুর চিন্তা হয়, আর যখন তখন কাঁদে ফেলি, কি করবো? 150 টাকা আনলেও সেইটাই 50 টাকা বাজার করি, আর 100 টাকা চাল লেছি, সেই সঙ্গে করলে কি করবো?
বাপরে বাপ।
মা কাঁদতে লাগে যে আমি কোনো করার নেই।
তো মধু ভাঙতে কত দূর যান আপনি?
যাই গাছ উঠতে পারি, লোকের সাথে যাই, কেউ দেই কেউ দেয়নি, কাঁদতে পারলে আসতে হয়।
মানে এখান থেকে মধু।
কতটা, অনেকটা দূর নাকি মধু ভাঙতে?
জঙ্গল
মানে কতটা দূর তবুও?
অনেক দূর।
অনেক দূর। সেই সব
মোর সারাদিন বাড়ি যায় নাই খাওয়া দাওয়া।
তো বাচ্চা কাচ্চাগুলো তো খুবই কষ্টে থাকে তো মনে হয়।
সারাদিন কাঁদলে কি করবো?
বাপরে বাপ, এটা তো খুবই কষ্টকর।
তোমার নাম কি?
তুমি তোমার নাম কি সোনা? হ্যাঁ, নাম বলো।
শান্তনু, তোমার চশমা তুললে তুললে বাবু, তুললে
শান্তনু। পড়াশুনো করো তুমি? হ্যাঁ,
ওর মা নেই।
বাবু তুললে।
মানে এরকম কখনো হয়েছে যে ট্রলার মানে এরকম আপনারা দেখেছেন যে ডুবে ঠুবে গিয়েছে বা কিছু?
হ্যাঁ, অনেক অনেক অনেক।
অনেক এরকম হয়েছে আপনাদের সামনে?
হ্যাঁ, আমাদের সামনে তো আমি এই আর একটা ছেলে আছে সেখানে একসঙ্গে ট্রলার গেছিলাম আমখানা।
হ্যাঁ, আচ্ছা
ছেলেটা আমি, ও ছেলেটা থেকে গেল, আমি পালিয়েছিলাম।
আচ্ছা,
ছেলেটা মারা গেল ডুবে, যুবক ছেলে। হ্যাঁ হ্যাঁ, পুরো ট্রলার ডুবে গেছে।
ডুবে মারা গিয়েছে, মানে পুরো ট্রলার কি ডুবে গিয়েছে? বাপরে বাপ, এ তো ভীষণ ভয়ানক।
ওরা চারজন মারা গেছে।
চারজন একসঙ্গে মারা গিয়েছিল
হ্যাঁ, 14 জনের চারজন বেঁচেছে, মরে গেছে। আর যারা উপরে ছিল তারা ঝাঁপ দিয়ে দিয়েছে নদীর।
মানে। আচ্ছা, ঝাঁপ দিয়েছে। তো আপনারা যখন যান তো ট্রলারে কি কোনো টিউব টিউব নিয়ে যান মানে সেফটির জন্য, মানে নাকি আলাদা কোনো বোট থাকে?
সেফটি নেই, সেফটি কি?
কোনো ওরকম কোনো সেফটি নেই? তো এই বঙ্গোপসাগরে যে রূপ হয় ভীষণ ভীষণ, তো সে তো ভীষণ মানে পরিস্থিতি ভীষণ খারাপ হয়ে যায়
হ্যাঁ, হয়তো। আমরা এই যে প্রত্যেক বছর জাল বাই, প্রত্যেক বছর আমাদের বমি হয়, প্রত্যেক বছর।
প্রত্যেক বছর। হচ্ছে মানে এই মাছ ছাড়া চাষবাস করেন না?
না, আমাদের জায়গা জমি নেই, জায়গা জমি নেই।
হ্যাঁ, জায়গা জমি কোনো কিছু নেই তাই তো? শুধু এই বাড়িটুকুনিই আছে।
হুম।
তো এই বাড়িও কি কেনা নাকি হচ্ছে এমনি?
না না, এটা আমার বাবা মেদিনীপুর থেকে আসছিল, এটা লোকের জায়গা, সেইখান থেকে আসা আছে।
আচ্ছা আচ্ছা,
বাবা মা সব চলে গেছে, আমরা তিন ভাই আছি।
সেইখান, আচ্ছা
এই তিন ভাই হতে সে ধারে একজন, এই যে ছোট, আমি বড়।
আচ্ছা। তো আপনার ছেলে মেয়ে নেই?
ছেলে দুজন আর মেয়ে একজন।
তা তারা কি করেন?
ছেলেরা এই কাজ করে, ওই ট্রলারে মাছ ধরে একজন, আর একজন ওই যে হেল্পারি করে, মানে সেই মিস্ত্রির সঙ্গে আর কি হেল্পারি করে।
আচ্ছা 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 আচ্ছা। বাপরে বাপ, তো আপনাদের তো খুবই খুবই মানে খুব খারাপ অবস্থা যায় দিনের পর দিন।
যখন যেখানে কাজ। আমাদের ওটা আমাদের সব দিক থেকে ভয় দাদা এই নদী বাঁধ।
এ তো খুব নদী বাঁধ না,
যখন তুমি দেখলে তোমার মাথা খারাপ হয়ে যায়।
যে জল যখন মানে বন্যা হয়ে যায়,
এ বাঁধ, এ কি বাঁধ, এ তো এক ঢেউ বাঁধ, এ তো জল পেলে নোনা জল মাটিতে তা ভস্কা হয়ে যায়,
মানে জল পেলে একদম পুরো বাঁধ পুরো ভেঙে যাবে পুরো।
বাঁধ ভেঙে যাবে না। ওই শুধু চট আছে বলে আছে, নেলে থাকতো না বাঁধ।
চট আছে বলে।
ওই চটটা আছে বলে জল ধরে নিচ্ছে, এটা মৌজাটা ধরে নিচ্ছে, ওই জন্য আছে, নেলে থাকতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা থাকতো না। না, প্রত্যেক
যেখানে চট নেই সেখানে দেখবে যেন কি অবস্থা হয়েছে।
প্রত্যেক বছর তো মনে হয় কোনো না কোনো ইয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো খুব।
যখন আয়লা হয়েছিল একটা একটা জঙ্গলে সাপ, ওই যে জঙ্গল, ওই যে আমরা সাপের যে জঙ্গলটা দেখেছেন তো, এই নদী বাঁধ থেকে দেখা যায়।
আচ্ছা, হ্যাঁ ওই, হ্যাঁ নদী বাঁধ থেকে ওই পাশ দিয়ে গেলাম।
ওই আইলার সময় সাপ মোটা মোটা বিশাল বিশাল সেই সব সাপ ভেসে আসে।
হ্যাঁ, আচ্ছা, সেই সব সাপ ভেসে আসে।
মানে এই যে পাতা আসে না গাছের, পাতার সঙ্গে ভেসে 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 ভেসে।
হ্যাঁ, পাতার সঙ্গে আসে। তাই সাপ যখন আসে তো সাপে আপনাদের এখানে কারোর কাছে কেটেছে?
না না, সাপ কাটতে পারে না সেই সময়, কেন? সেও তো বিপদে পড়েছে, সেই সময় কাউকে কাটবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু বিষাক্ত সাপ।
হ্যাঁ,
ও মানে ও যদি কাটে তাহলে তো মোটামুটি মানুষ মরে যাবে।
মরে যাবে মানুষ, কিন্তু সেও বিপদে পড়েছে, পাতায় ভেসে আছে কি একটা কাঠের উপরে ভেসে আছে, সেও ভেসে আছে।
বেশি আছে। সেই সেই
হ্যাঁ,
সেই খুবই খুবই সংকটজনক। তুই আপনারা হচ্ছে সারাদিনে একবার রান্না করেন, এটা শুনেই তো কেমন একটা লাগছে যে একবেলা রান্না করে, মানে একবেলাই রান্না করে খাওয়া দাওয়া করেন নাকি? বাপ রে বাপ।
এখানে জালুন আছে, আপনি যে এই নদীর ধারে যখন পাতা টাতা আসে সেই সময় কিছু কাঠগুলো নিল, ওই শেষ।
আচ্ছা, হ্যাঁ, ওই শেষ,
নিলে গাছপালা আছে দেখুন তো আপনি। এবার যার বাস্তব মানে ধরো এটা লোকের জায়গা, সে কি দেবে আমাকে?
সেই গাছ সেরকম, সে তো স্বাভাবিক।
দেবে না, সে রান্না করে খাবে কিসে? আমরা তিন ভাই তো আমাদের একটাই গাছপালা নেই, ওই পাতা হজালি আছে, তোমরা ওগুলা জানো না, বাণী গাছ এর ডাল টালগুলো আছে, ওগুলা গোড়ায় কাঁড়ি করলো, ওই এই বর্ষা পড়ে যাচ্ছে, আবার আসবে, ওই কাঁড়ি করে নেবে যে যার।
হ্যাঁ,
হ্যাঁ কি বল।
খুবই দুর্ভোগ। তো এখানকার মানুষজনের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, এখানকার মানুষজন কিন্তু সারা দিনে একবার রান্না করে একবারই খায়। তো এই জিনিসটা কিন্তু যতটা এদের সংকট জীবন, তার থেকেও কিন্তু প্রতিনিয়ত জীবনের সঙ্গে তো লড়াই করছে, তার সঙ্গে সঙ্গে প্রকৃতির সঙ্গেও কিন্তু ভীষণভাবে লড়াই করে বেঁচে রয়েছে। তো কি বলবো আর, এরকম জীবন, এই আদিবাসী গ্রামের জীবন যতটা সম্ভব হয় আমরা ততটা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টসে জানিও কেমন লাগলো। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে সরকারের, মানে এদের কাছে এসে আমরা কিছু মানুষজনের, মানে বেশ কিছু মানুষজনের সঙ্গে কথা বললাম, যেটা সবচেয়ে বড় এখানকার ক্ষোভ বলতে পারো বা আবদার বলতে পারো, দাবি বলতে পারো, সেটা হচ্ছে এখানকার যে বাঁধ, এই বাঁধটা যদি একটু মেরামত করা হয়, মানে সামনেই যেহেতু সমুদ্র, মানে একদম সামনেই কিন্তু সমুদ্র রয়েছে, তোমাদেরকে একবার দেখাই। তো এই সমুদ্রর জল যখন মানে এই এলাকাটায় চলে আসে, দেখো এটা হচ্ছে সমুদ্র, আর এই সমুদ্রের জল যখন মানে বন্যা হয়ে যায়, তো এই বাঁধ কিন্তু ভেঙে পুরো একদম এই এলাকাটা পুরো একদম প্লাবিত হয়ে যায়, মানে পুরো বন্যায় ডুবে যায়। তো এদের কাছে একটাই দাবি যে এই বাঁধটা যদি একটু ঠিকঠাক করে দেয় তাহলে আর যাই হোক আমরা অন্তত বাঁচতে পারি। না হলে কি হয়, গরু ছাগল নিয়ে বন্যার সময় আমাদেরকে খুব দুর্ভোগে ভুগতে হয়। তো এই জিনিসটা আমি একটু দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব। যদি এই জিনিসটা একটু ভালো হয় তাহলে মনে হয় এই মানুষগুলো একটু হলেও ভালোভাবে বাঁচতে পারে। তো যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড বাই। দেখো কত বড় ট্রলার এখান থেকে কিন্তু যাচ্ছে। এই ট্রলারগুলো কিন্তু মালবাহী ট্রলারও হতে পারে, বা হচ্ছে যারা মাছ ধরতে যায় সেই ট্রলারও কিন্তু হতে পারে।